ছাতিওয়ালা কি করছে? আমাদের সেনারা রেডি আছে, একবার সেনাদের সুযোগ দিক, যোগ্য জবাব দিয়ে আসবে। গতকালকে বলেছিলাম ঠিক রাত্রি দেড়টার দিকে আমাদের সেনাদের হুকুম পেয়েছে, সেনারা আদেশ পেয়েছে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে সেনারা তাদের কলিজা দেখিয়ে পাকিস্তান থেকে যারা আমাদের দেশের অস্থিরতা তৈরি করার চেষ্টা করছিল সেই সমস্ত জঙ্গি গুলো এবং জঙ্গির ঘাঁটিগুলো একাধিক ধ্বংস করে দিয়েছে। এ থেকে বোঝা যাচ্ছে আমাদের সেনারা সবসময় প্রস্তুত আছে আমাদের দেশের দিকে যারা তাকাবে তাদের চোখকে উপড়ে নেওয়ার জন্য। কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিরা রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য এদেরকে যথাসময়ে ব্যবহার করেনি। কেন আজ চোদ্দ দিন পরে হলো, এটা অনেক প্রশ্ন থেকে যাচ্ছে, সময় কথা বলবে। কিন্তু আমি যা অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই আমার এই তিন বিভাগের সেনাকে, এয়ারফোর্সকে, নেভিকে, ইন্ডিয়ান আর্মি, এই তিন বিভাগ মিলে যে স্ট্রাইক চালিয়েছে, যে আক্রমণ চালিয়েছে, আমাদের সেনার পক্ষ থেকে প্রেস স্টেটমেন্টও দেওয়া হয়েছে যে কোনো সাধারণ মানুষের উপর আক্রমণ হয়নি। যারা যারা আক্রান্ত হয়েছে বা যাদের উপর আক্রমণ করেছে তারা ওখানে থেকে সমাজ বিরোধী, ভারত বিরোধী কার্যকলাপ পরিচালনার চিন্তা ভাবনা করতো বা ওখানে থেকে করতো, তাদের উপরে আক্রমণ হয়েছে। আমি এই মঞ্চ থেকে আমাদের সেনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের পার্টি স্ট্যান্ড এই যেটা চালিয়েছে এটাকে সমর্থন করেছে এবং সাথে সাথে দেশের প্রধানমন্ত্রীর কাছে আহ্বান করেছে আগামী দিনে পাকিস্তানের জমিনে কোন ধরনের ভারত বিরোধী জঙ্গি কার্যকলাপ না হয় সেটাও পাকিস্তান সরকারকে দেশের সরকারের মাধ্যমে জানাতে হবে। বারবার এই ধরনের অরাজকতা হচ্ছে, নাকি বর্ডার পাড়িয়ে চলে আসছে, এসে আমাদের নিরীহ মানুষগুলোকে শহীদ করে চলে যাচ্ছে। তবে এই ঘটনা ঘটেছে গত রাত্রে যেটা, সেটাকে সমর্থন জানিয়ে গুটি কয়েক কথা বলতেই হবে, যে কথা আমাদের ভুলে গেলে চলবে না। বর্ডার থেকে তিনশো কিলোমিটার যেখানে আক্রমণ চালিয়েছে, যেখানে আক্রমণ চালিয়েছে সেখানে পৌঁছাতে গেলে একাধিকবার যেখানে আমাদের সেনা যারা আছেন তারা চেক করে, তারপরেও কিভাবে বর্ডার থেকে তিনশো কিলোমিটার পার করে এসে আমাদের নিরীহ ছাব্বিশ জনকে শহীদ করে আবার গায়েব হয়ে গেল, এর তদন্ত হওয়া দরকার নেই ভাই। কাদের গাফিলতি আছে, কারা ছেড়েছে? বাকি আপনার কাশ্মীরের মতো জায়গাতে দশ মিটার, কুড়ি মিটার, পনেরো মিটার ছাড়া ছাড়া যেখানে সেনা থাকে ওখানে প্রায় বারো থেকে চোদ্দ হাজার মানুষ ছিল, তাহলে ওখানে কেন সেনা ছিল না? এর জবাবকে আমাদেরকে জানতে হবে না?
যেমন পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করছে দেশ, দেশের আর্মিদেরকে আমরা সাপোর্ট করছি, দেশের পাশে আমরা থাকবো, সাথে সাথে দেশের দায়িত্বশীল নাগরিক হিসাবে আমরাও প্রশ্ন তুলবো, এর উত্তরগুলো দেশ যারা চালাচ্ছে তাদেরকে দিতে হবে। তাদের ষড়যন্ত্র ছিল, ওখানে দু ঘন্টা পরে কেন সেনা গেল, আমাদের নাগরিকদের ওখানে যারা হত্যা করলো তাদেরকে খুঁজে বার করা কেন হচ্ছে না, সেটাও আমাদেরকে জানাতে হবে। কি ভাই সহমত তো নাকি? না হলে বলবে নটা জায়গায় ঘুরিয়ে দিয়েছি, তোমরা ভুলে যাও। আগামী দিনে তাহলে এই ধরনের ঘটনা ঘটলে জবাব দিতে রেখে আমাদের প্রশ্ন করতে হবে। যেখানে বিভিন্ন ধরনের আর্মি আছে, বিভিন্ন ধরনের গোয়েন্দা আছে, প্রায় আট থেকে বারো লক্ষ সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী যে স্টেটে আছে, পৃথিবীর কোন জায়গায় এই ধরনের এত বাহিনী নাই যেখানে কাশ্মীরে আছে। সেখানে এত বড় ঘটনা ঘটালো, পার্কের মধ্যে ঢুকে দরজা দিয়ে গেট লক করে ধর্ম দেখে দেখে নাকি গুলি করলো, আবার তারা গায়েব হয়ে গেল। সেই সময় আমাদের ওখানে যারা ডিউটিরত ছিল তারা কোথায় ছিল? তারপরে শুধু নয়, গুলি খেয়ে অনেকে বেঁচে ছিলেন, কিন্তু দুর্ভাগ্য প্রায় দু ঘন্টা পরে সেনা এসে তাদেরকে রেস্কিউ করেছে। এই দু ঘন্টার মধ্যে গুলি খেয়ে অনেকে প্রাণ গিয়েছে। তাহলে প্রশ্ন উঠবে না, দু ঘন্টা পরে কেন সেনা আসলো? সেনার কাছে খবর নিশ্চিতভাবে যায়নি বা সেনাকে কেউ আটকে দিয়েছে, এটাও তদন্ত সাপেক্ষ, এইটাও তদন্ত। এক ছেলে, দুজন, এক ছেলে না, ওর সাথে একটা টিম ছিল, যে ভিডিও করছে সেও তো সমান অপরাধী ভাই, যে ভিডিও করছে তো সমান অপরাধী। সে দুজন শ্রমিককে তার জোর করে এক পুরুষোত্তম রাম ঠাকুরের নাম নেওয়ার জন্য ফোর্স করেছে, তারপরে অ্যাটাক করেছে। পুলিশ কি সুমোটো করেছে? পুলিশ সুমোটো করেনি, মামলাও হয়নি। তারপরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের, হাওড়া কর্পোরেশনের যারা দায়িত্বশীল লিডার তাদের নজরে আসে, যাদেরকে হুমকি দিল, যাদেরকে মারধর করলো, তাদেরকে খুঁজে বার করে মেডিকেল করিয়ে থানায় এফআইআর করতে নিয়ে গিয়েছিল। এফআইআর এর ভিত্তিতে অ্যারেস্ট হয়েছে, কিন্তু মমতা ব্যানার্জির পুলিশের গোসা হয়েছে। কেন আইএসএফ এর লিডার ওকে থানায় নিয়ে আসলো? সেই জন্য আমরা দেখলাম আমাদের ওই লিডারের নামে মিথ্যা মামলাতে অ্যারেস্ট করেছে। এবার আপনারা বুঝুন কেন আমাদের এখানে ওই কি থানার আইসি না কে, হ্যাঁ এই ঢোলা থানার আইসি কেন চমকাচ্ছে, কেন চমকাচ্ছে বুঝতে পারছেন তো? আমি এখানে বলে যাচ্ছি, ঢোলা থানার আইসি তো দূরের কথা, এখানে দাঁড়িয়ে পুলিশ ঢোলা থানার আইসির মাধ্যমে পুলিশ মন্ত্রীকে বলছি, কালকে আমার প্রোগ্রাম কোথায় হবে? দেগঙ্গাতে। ওদের যদি ক্ষমতা থাকে বন্ধ করে দেখাতে বলো, যাও। আগামীকাল প্রোগ্রাম কোথায় হবে? কোথায় হবে?
দেগঙ্গাতে হবে, দম থাকলে প্রোগ্রাম বন্ধ করতে বলে নওশাদ সিদ্দিকী ওখানে যাবে। আমার অধিকার, দলিতের অধিকার, আদিবাসীর অধিকার, লড়াইয়ে নেমেছি। সংবিধানের উপর আঘাত আসছে, সংবিধানকে বাঁচাবার জন্য নেমেছি। কোন চটে যেটা পুলিশের কথা শুনে প্রোগ্রাম কেউ বন্ধ করবে না। আর একটা কথা বলে রাখছি, অবশ্যই পুলিশকে আমি সম্মান দিই, পুলিশ আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য। কিন্তু যে পুলিশ যদি মনে করে মমতা ব্যানার্জি তাকে বাঁচিয়ে নেবে, মনে রাখবেন কত থানার আইসিরা কলকাতার হাইকোর্টে গিয়ে আইএসএফ এর মামলাতে ঝুলছে, একটু তাকেও বলবে জেনে নেবেন। মমতা ব্যানার্জি বাঁচিয়ে নেবে, বাঁচাতে পারে, কিন্তু মামলা ভাই আমরা তুলব। কেন আমরা এই আইনের বিরোধিতা করছি? প্রথম হচ্ছে এই আইনের বিরোধিতা এই জন্য করছি, থাক না থাক না থাক, কিচ্ছু অসুবিধা নেই। মা দাঁড়াও, তুমি দাঁড়াও মা, আপনি আছেন, আপনি এদিকে চলে আসেন, তুমি আছো ভাই, ঠিক আছে। আমরা এই আইনের বিরোধিতা কেন করছি? এই ওপর থেকে নামটা লেখো, দু নম্বর সিরিয়ালে যে আছে তার নাম আগে হবে, চার নম্বরে যে আছে আগে, আমার দুই চার এরকম ভাবে আছে তো, তাতে দিকে এখন রেডি করোনি কেন? আমি একটা পরিচিতি করিয়ে দেবো ওদিকে যে আমরা আপনাদের জানতে হবে কেন এই ওয়াকফ আইনের বিরোধিতা করছি। আপনারা কারা জানতে চান একটা হাত তুলুন তো। মায়েরা জানতে চান? তাহলে হাতটা তুলে রাখুন, অসুবিধা হচ্ছে নাকি? আপনারা জানতে চাইছেন কেন আইনের বিরোধিতা করছি, জানতে হবে তো। শুধু স্টেজ থেকে আইন মানছি না, কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও করলে হবে না তো। না মানে।